ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকে সম্পূর্ণ নতুন আঙ্গিকের শিং মাছ চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব। কীভাবে 6 থেকে 7 মাসে প্রত্যেকটি শিং মাছের ওজন আপনি 100 গ্রাম করতে পারবেন এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা এখন যে বড় সাইজের মাছগুলি দেখতে পাচ্ছেন এই ধরনের বড় সাইজের মা মাছ থেকে উৎপাদিত পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। মনে রাখবেন, মা মাছ যত বড় থাকবে এই মাছ থেকে উৎপাদিত পোনাগুলি কিন্তু ওরকমই বড় হবে। মা মাছ ছোটো রাখলে ওই মাছ থেকে উৎপাদিত পোনাগুলি কিন্তু ছোটোই থাকবে, আপনি যত খাবারই খাওয়ান না কেন। এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখবেন। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আপনাকে অবশ্যই 100-র মধ্যে 70 থেকে 80% ফিমেল মাছের পোনা আপনাকে সংগ্রহ করে কালচারে দিতে হবে এবং মাছগুলি অবশ্যই নার্সিং করে দিতে হবে। ফিমেল মাছ কীভাবে সংগ্রহ করবেন সেটার একটি নিয়ম হচ্ছে যে আপনার মাছের প্রয়োজন যদি হয় 20,000, আপনাকে সংগ্রহ করতে হবে 30 থেকে 35,000 এবং 30 থেকে 35,000 মাছ সংগ্রহ করে আপনি ছোটোখাটো পুকুরে এক মাস নার্সিং করবেন। এক মাস নার্সিং করার পরবর্তীতে দেখবেন যে এই মাছগুলির মধ্যে দুইটা সাইজ চলে আসছে, একটা ছোটো একটা বড়। ছোটো যেগুলি এগুলি বুঝতে হবে যে ফিমেল মাছ অর্থাৎ পুরুষ মাছ, পুরুষ মাছগুলি বড় হয় না, আর ফিমেল যে মাছগুলি আছে ওগুলি বেশি বড় হয়। তো বড় সাইজের যে মাছগুলি আছে এগুলি কাটাই জালের মাধ্যমে গ্রেডিং করে আপনারা প্রতি শতাংশে 1000 পিস, 800 থেকে 1000 পিস দিয়ে দিবেন। বেশি দেওয়া যাবে না, অনেক আছে 4000 5000 দিয়ে দেয়। মাছ বড় হতে হলে মাছকে জায়গা দিতে হবে, এজন্য আপনারা প্রতি শতাংশে 800 থেকে 1000 পিস দিবেন। এবং তৃতীয় যে কাজটি সেটি হচ্ছে যে আপনারা অবশ্যই নার্সিং করে সরাসরি পুকুরে পোনা না দিয়ে নার্সিং করে এক মাস নার্সিং করে পোনাগুলি 100 থেকে 150 পিসে কেজি এনে তারপর আপনারা চাষে দিবেন। এবং চতুর্থ যে বিষয়টি সেটি হচ্ছে আপনাকে খাবার মেনটেন করে খাবার দিতে হবে। আপনারা সবাই জানেন যে শিং মাছ মূলত আদারে খাবার খেতে পছন্দ করে। আপনারা খাবার দিবেন দুই বেলা, সকালে সূর্য ওঠার আগে এবং পরবর্তীতে দিবেন সন্ধ্যার পরে 7টা থেকে 8টার দিকে খাবার দিবেন। এবং খাবার দেওয়ার নিয়ম হচ্ছে প্রথম কালচারে দেওয়ার প্রথম এক মাস মোট মাছের ওজনের 20% খাবার দিবেন এবং দ্বিতীয় মাস মোট মাছের ওজনের 15%, তৃতীয় মাস মোট মাছের ওজনের 10%, চতুর্থ মাস মোট মাছের ওজনের 5% এবং পঞ্চম মাস থেকে আপনি যতদিন পর্যন্ত এই শিং মাছ আপনি আপনার পুকুরে রাখবেন মোট মাছের ওজনের 5% হারে খাবার দিয়ে গেলে দেখবেন যে 6 থেকে 7 মাসে প্রত্যেকটা শিং মাছের ওজন আমি যেভাবে বললাম এইভাবে যদি আপনার চাষাবাদ করেন 6 থেকে 7 মাসে প্রত্যেকটি শিং মাছের ওজন 10 পিসে কেজি আসবে বা এক একটির ওজন 100 গ্রাম হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য, সঙ্গেই থাকবেন।